16 December গাজা বেসামরিক প্রতিরক্ষা সংস্থা বলেছে, রবিবার ফিলিস্তিনি ভূখণ্ডে জুড়ে ইসরায়েলের হামলা বেশ কয়েকজন শিশু, আল জাজিরা একজন টিভি ক্যামেরাম্যান ও তিনজন উদ্ধারকারী কর্মীসহ অন্তত 40 জন নিহত হয়েছেন। কাতার ভিত্তিক নিউজ চ্যানেলে আল জাজিরা বরাত দিয়ে ফিলিস্তিনি ভূখণ্ডে গাজা থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, মধ্য গাজা উপত্যকায় নুসিরাত শরণার্থী শিবির লক্ষ্য করে চালানো ইসরায়েলি বোমা হামলায় চ্যানেলটির ক্যামেরাম্যান আহমেদ আল্লুহ নিহত হয়েছেন। সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল নিশ্চিত করেছেন যে নুসিরাত ক্যাম্পে সিভিল ডিফেন্সের সাইটকে লক্ষ্য করে চালানো এই হামলা লুহ নিহত হয়েছে। এছাড়া এই হামলা উদ্ধারকারী সংস্থার তিনজন সদস্য নিহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে লুহকে হত্যা করার বিষয়টি নিশ্চিত করে দাবি করেছে, তিনি ইসলামিক জিহাদের সদস্য ছিলেন এবং গাজায় হামাসের পক্ষ লড়াই করার হামাস গোষ্ঠী আগে প্লাটুন কমান্ডার হিসাবে কাজ করছেন। ইসরায়েলের সামরিক বাহিনী আল জাজিরা সাংবাদিকদের হামাস বা তার সহযোগী ইসলামিক জিহাদের সাথে যোগসূত্রের অভিযোগ করে আসছে। তবে আল জাজিরা দৃঢ়ভাবে এই অভিযোগ নাকচ করে জানিয়েছেন, ইসরায়েলি পরিকল্পিতভাবে গাজায় তার কর্মীদের উপর লক্ষ্য করে হামলা চালাচ্ছে। ইসরায়েল আল জাজিরা নেটওয়ার্ক নিষিদ্ধ করার জন্য আইন পাশ করছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে লুহকে নিয়ে আল জাজিরা 5 সাংবাদিক নিহত হলেন। ওই অঞ্চলে নিউজ নেটওয়ার্ক অফিসে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। রবিবার বাসাল এএফপিকে বলেন, দক্ষিণ গাজার প্রধান শহরে ফিলিস্তিনদের আশ্রয় হিসেবে ব্যবহৃত একটি স্কুলে ইসরায়েলি হামলায় বেশ কয়েকজন শিশুসহ অন্তত 12 জন নিহত হয়েছেন। খান ইউনুসের একটি ক্ষেপণাস্ত্র বিদ্যালয়ের তৃতীয় তলায় আঘাত হানে, এতে 35 জন আহত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা এএফপির প্রতিবেদনটি খতিয়ে দেখছে। বেসামরিক প্রতিরক্ষা মুখপাত্রের মতো গাজা শহরের পূর্বে সোজাইয়া একটি বাড়িতে আরেকটি হামলা 6 জন নিহত হয়েছেন। বাসাল এর আগে এএফপিকে জানিয়েছিলেন, রাতভর উদ্ধারকারী তিনজন সহ শিশু 18 জনের মৃতদেহ উদ্ধার করেছে। তিনি কেন্দ্রীয় গাজা শহরে একটি বাড়িতে হামলা ও আরও নিহত হওয়ার কথা জানিয়েছে। রবিবার সামরিক বাহিনী নিশ্চিত করেছে, তারা উত্তর বেইত হানুন বেইত লাহিয়া এলাকায় হামলা চালিয়েছে। ফিলিস্তিনের গাজা দক্ষিণ অঞ্চলে খান ইউনুসের আহমেদ বিন আব্দুল আজিজ বিদ্যালয়ে বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে শিশুসহ অন্তত 20 জন নিহত হয়েছেন। খবর আল জাজিরা। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা খান ইউনুসের পশ্চিমে নাসের মেডিকেল কমপ্লেক্স পাশে অবস্থিত আহমেদ বিন আব্দুল আজিজ বিদ্যালয়টির পরিচালনা করেন। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর বেইত হানুনে ইসরায়েলি আরেকটি বোমা হামলায় খালিল ওয়াইদা বিদ্যালয়ে অন্তত 43 জন নিহত হয়েছেন। হামাস নিয়ন্ত্রিত গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য, গাজায় 14 মাস ধরে যে যুদ্ধ চলছিল যুদ্ধে ইসরায়েলি হামলায় 40,976 জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে 1,06,769 জন। এদিকে অধিকৃত গোলান মালভূমিতে জনসংখ্যা দ্বিগুণ করতে 1,10,00,000 ডলারের পরিকল্পনা করবে ইসরায়েল। বিবৃতিতে আরও বলা হয়েছে, গোলান মালভূমি এলাকাকে শক্তিশালী করার জন্য অর্থ হল ইসরায়েলকে শক্তিশালী করা, এ সময় যা খুব জরুরি। নেতানিয়াহু বলেন, এই এলাকা ইসরায়েলের অধিকারে থাকবে, সেখানে মানুষ আরও বাড়ানো হবে এবং তারা সেখানে বসবাস করবেন। 50,000-এর বেশি মানুষ এখন এই পাথুরে মালভূমি এলাকা বসবাস করেন, এদের মধ্যে অর্ধেক ইসরায়েলি ইহুদি। সিরিয়া বাশার আল আসাদের পতনের পর ইসরায়েলি সিরিয়ার দিকে বাফার জোনে সেনার সংখ্যা অনেকটাই বাড়িয়েছেন। 1967 সালে ইসরায়েলে গোলান মালভূমি অধিকার করে, 1981 সালে তা ইসরায়েলের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়, কিন্তু আন্তর্জাতিক আইনে তা সিরিয়ার অঞ্চল হিসেবে দেখানো হয়। সিরিয়ার বিপদ এখনও আছে বলে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, বাশার আল আসাদকে উৎখাত করা বিদ্রোহীরা সুর কিছুটা নরম করলেও সিরিয়ার দিক থেকে বিপদের সম্ভাবনা আছে। ইসরায়েল জানিয়েছে, তারা এখানে স্থানীয়ভাবে থাকবে না, এটা তাদের নিরাপত্তা নিশ্চিত করতে একটি সামরিক ব্যবস্থা। সূত্র ডয়েচে ভেলে। 16 ডিসেম্বর সুদানের দারফুরের পশ্চিমাঞ্চলে আধা সামরিক বাহিনী এক ড্রোন হামলায় নিহতের সংখ্যা কমপক্ষে 38 জনে দাঁড়িয়েছে। স্থানীয় কর্মীরা এর আগে সংখ্যা সংশোধন করে নতুন এই সংখ্যা জানায়। সোমবার সন্ধ্যায় দক্ষিণ অঞ্চলের দুই গ্রামে ইসরায়েলি হামলা অন্তত 11 জন নিহত খবর পাওয়া যায়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর দাবি, চুক্তি লঙ্ঘন করে ইসরায়েলের সেনারা লক্ষ্য করে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এর জবাবে তারা পাল্টা হামলা চালিয়েছে। তবে আইডিএফের এমন অভিযোগ প্রত্যাখ্যান করে হিজবুল্লাহ। চুক্তি অনুযায়ী লেবাননের সামরিক ও বেসামরিক বা অন্যান্য রাষ্ট্র লক্ষ্যবস্তুর বিরুদ্ধে ইসরায়েলে কোনো সামরিক অভিযান চালাবে না। এর বিপরীতে হিজবুল্লাহ ইসরায়েলে কোনো হামলা চালাবে না। লেবাননের অন্য কোনো সশস্ত্র গোষ্ঠীও যদি ইসরায়েলের হামলা চালাতে চায়, সেখানেও প্রতিবন্ধকতা তৈরি করবে হিজবুল্লাহ। ইসরায়েলের দাবি, তারা আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল। দেশটি আরও বলেছে, 2023 সালের 7 অক্টোবর গাজা উপত্যকা থেকে হামাসের সীমান্ত হামলার পর থেকে তাদের নিজেদের সুরক্ষা নিশ্চিত ব্যবস্থা নেওয়ার অধিকার আছে। প্রতিবেদনের বিষয়ে তাৎক্ষণিকভাবে ইসরায়েলি কর্মকর্তাদের প্রতিক্রিয়া জানাতে পারেনি রয়টার্স। 14 মাস আগে ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। ইসরায়েলের হিসাব অনুসারে এই হামলায় 1200 জন মানুষ নিহত হয়েছেন, 250 জনকে জিম্মি করা হয়। স্থানীয় সময় বৃহস্পতিবার 5 ডিসেম্বর নাইম কাসেম বলেন, সিরিয়া বিশৃঙ্খলা বপনের চেষ্টাকারী সন্ত্রাসী গোষ্ঠীগুলো অগ্রসরের মধ্যে লেবাননের সরকার হিজবুল্লাহ তাদের পাশে থাকবে। সিরিয়ার কৌশলগত হামা দখল করা কয়েক ঘণ্টার পর হিজবুল্লাহ নেতাও মন্তব্য করেন, বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের পিছনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পৃষ্ঠপোষকতা রয়েছে উল্লেখ করে তিনি বলেন, বিগত দিনগুলিতে তারা যা করছে তাদের লক্ষ্য অর্জন করতে সক্ষম হবে না। হিজবুল্লাহ হিসাবে আমরা যতটা সম্ভাবনা নতুন অগ্রসরের লক্ষ্য ব্যর্থ করতে সিরিয়ার পাশে থাকব। 2011 সালে সিরিয়া একটি দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধের মধ্যে নিমজ্জিত হয়েছিল, যখন বিভিন্ন সরকারি বিরোধী গোষ্ঠী রাষ্ট্রপতি বাশার আসাদের সরকারকে উৎখাত করার চেষ্টা করেছিল। জিহাদি গোষ্ঠীগুলো বিদেশ থেকে সামরিক সহায়তার সঙ্গে বিদেশি যোদ্ধারাও এতে যুক্ত হয়ে পড়ে। হিজবুল্লাহ কীভাবে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে সমর্থন দিবে সে বিষয়ে বিস্তারিত কিছু না জানালেও ইরান সমর্থিত গোষ্ঠী যা করতে পারে তা করবে বলে জানিয়েছে। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ লেবাননের ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ৫ কোটির বেশি ডলার দেওয়ার ঘোষণা দিয়েছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। বৃহস্পতিবার ৫ ডিসেম্বর সংগঠনটির প্রধান নাইম কাসেম এই ঘোষণা দেন বলে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে। দীর্ঘ ১৪ মাসের যুদ্ধ শেষে গত মাসে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়িত হয়। ইসরায়েলি হামলা বৈরুতের দক্ষিণ অঞ্চলীয় উপশহর এবং দক্ষিণ ও পূর্ব লেবানন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। রেকর্ড করা এক বক্তব্যে নাইম কাসেম বলেন, প্রত্যেক ব্যক্তিকে ৩00 থেকে ৪০০ ডলার করে দেওয়া হবে। ২,৩৩,৫০০ পরিবারকে মোট ৭৭ মিলিয়ন ডলার দেওয়া হবে। তিনি বলেন, ইসরায়েলের সঙ্গে যুদ্ধ যাদের বাড়িঘর ধ্বংস হয়েছে তাদের ৮,০০০ ডলার করে দেওয়া হবে। এছাড়া বৈরুতে বসবাসকারীদেরকে দেওয়া হবে ৬,০০০ ডলার করে এবং রাজধানীর বাইরে যারা বসবাস করে তাদেরকে ৪,০০০ ডলার করে পরিশোধ করা হবে। বাড়িঘরে ফিরে না যাওয়া পর্যন্ত এই অর্থ সহযোগিতা প্রদান করা হবে বলে জানান হিজবুল্লাহর প্রধান। এই অর্থের মূল যোগদাতা ইরান। হিজবুল্লাহ প্রধান তার বক্তব্যে আর্থিক সহযোগিতার জন্য ইরানকে ধন্যবাদ জানান। হিজবুল্লাহর নতুন প্রধান শেখ নাইম কাসেম বৃহস্পতিবার বলেছেন, ইসরায়েল এ পর্যন্ত ৬০ বারের বেশি যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। বৃহস্পতিবার এক ভাষণে তেল আবিবের বিরুদ্ধে এই অভিযোগ তুলেন তিনি। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর এই প্রথম ভাষণ দিলেন হিজবুল্লাহর প্রধান। বৃহস্পতিবার ৫ ডিসেম্বর এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে মেহর নিউজ। তিনি বলেন, শহীদদের রক্ত হিজবুল্লাহ যোদ্ধাদের অনুপ্রেরণা দিয়েছে। এছাড়া হিজবুল্লাহর নেতা লেবানন প্রতিরোধ বাস্তব তাদের উদার সমর্থন দেওয়ার জন্য ইরানকে ধন্যবাদ জানান। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনকে কেন্দ্র করে এক বছরের বেশি সময় ধরে লেবাননে হিজবুল্লাহর সঙ্গে সংঘাতে জড়ায় ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। বিচ্ছিন্ন এসব সংঘাত এক পর্যায়ে যুদ্ধে রূপ নেয়। পরে যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের মধ্যস্থান গত ২৭ নভেম্বর যুদ্ধবিরতি সমর্থন হয় উভয়পক্ষ। যদিও চুক্তির ঘোষণার সময় নেতানিয়াহু বলেছিলেন, হিজবুল্লাহ চুক্তি শর্ত লঙ্ঘন করলে পাল্টা হামলা চালাতে দ্বিধা করবে না ইসরায়েল। এরপর গত সোমবার সন্ধ্যায় দক্ষিণাঞ্চলের দুই গ্রামে ইসরায়েলি হামলা অন্তত ১১ জন নিহত খবর পাওয়া যায়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফের দাবি, চুক্তি লঙ্ঘন করে ইসরায়েলের সেনারা লক্ষ্য করে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এর জবাবে তারা পাল্টা হামলা চালিয়েছে। তবে আইডিএফের এমন অভিযোগ প্রত্যাখ্যান করে হিজবুল্লাহ। চুক্তি অনুযায়ী লেবাননের সামরিক ও বেসামরিক বা অন্যান্য রাষ্ট্র লক্ষ্যবস্তুর বিরুদ্ধে ইসরায়েলে কোনো সামরিক অভিযান চালাবে না। এর বিপরীতে হিজবুল্লাহ ইসরায়েলে কোনো হামলা চালাবে না। লেবাননের অন্য কোনো সশস্ত্র গোষ্ঠীও যদি ইসরায়েলের হামলা চালাতে চায়, সেখানেও প্রতিবন্ধকতা তৈরি করবে হিজবুল্লাহ।
ইসরায়েলের দাবি, তারা আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল। দেশটি আরও বলেছে, 2023 সালের 7 অক্টোবর গাজা উপত্যকা থেকে হামাসের সীমান্ত হামলার পর থেকে তাদের নিজেদের সুরক্ষার নিশ্চিত ব্যবস্থা নেওয়ার অধিকার আছে। প্রতিবেদনের বিষয়ে তাৎক্ষণিকভাবে ইসরায়েলি কর্মকর্তাদের প্রতিক্রিয়া জানাতে পারেনি রয়টার্স। 14 মাস আগে ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। ইসরায়েলের হিসাব অনুসারে এই হামলায় 1200 জন মানুষ নিহত হয়েছেন, 250 জনকে জিম্মি করা হয়। হামলার জবাবে একই দিন থেকে গাজা উপত্যকায় হামলা শুরু করে ইসরায়েল। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুসারে ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত 44,400 জনের বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে।
5 December 2024 সালে সিরিয়ার কেন্দ্রীয় শহর হামার চারপাশে বৃহস্পতিবার সরকারি বাহিনী এবং ইসলামপন্থী নেতৃত্বাধীন বিদ্রোহীদের মধ্যে তুমুল লড়াই চলছে। সরকারি সৈন্যরা অগ্রসরমান বিদ্রোহীদের ঠেকাতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। যুদ্ধ পর্যবেক্ষণকারী সংস্থা Syrian Observatory for Human Rights এই কথা জানিয়েছে।
পর্যবেক্ষণকারী সংস্থাটি জানায়, বিদ্রোহী যোদ্ধারা হামা শহরকে তিন দিক থেকে ঘিরে রেখেছে। ব্রিটেন ভিত্তিক পর্যবেক্ষণকারী সংস্থাটি আরও জানায়, রাতে বিদ্রোহী এবং শাসক বাহিনীর মধ্যে, বিশেষ করে হামলার ঠিক উত্তরে জাবাল জায়ন আল আবিদিন এলাকায় রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। বৈরুত থেকে বার্তা সংস্থা এএফপি এই কথা জানিয়েছে। অবজারভেটরির প্রধান রামি আবদেল রহমান বলেছে, সরকারি সৈন্যরা বিদ্রোহীদের অগ্রগতি ঠেকানোর চেষ্টায় তীব্র প্রতিরোধ গড়ে তুলেছে। হামাস সেনাবাহিনীর জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ রাজধানী
দামেস্ককে রক্ষা করার জন্য একটি বাফার জোন হিসেবে কাজ করছে। ভূখণ্ডে ইসরায়েলি হামলায় অন্তত 50 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে খান ইউনিসের আল মাওয়াসি তাঁবু ক্যাম্পে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছে 20 জন, আহত হয়েছেন আরও অনেক ফিলিস্তিনি। বৃহস্পতিবার 5 December এক প্রতিবেদন থেকে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি বিমান হামলায় আরও অন্তত 50 জন ফিলিস্তিনি নিহত হয়েছে বলে চিকিৎসকেরা জানিয়েছেন। তারা বলেছে, খান ইউনিসের কাছে আল মাওয়াসিতে একটি তাঁবু ক্যাম্পে বুধবার ইসরায়েলি হামলায় কমপক্ষে 20 জন নিহত হয়। ফিলিস্তিনি সিভিল ডিফেন্স জানিয়েছে, হামলায় পরিবারগুলো বেশ কয়েকটি তাঁবুতে আগুন লেগে যায়। আল জাজিরা প্রতিনিধি হানি মাহমুদ দের আল বালা থেকে জানিয়েছে, এই হামলায় মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রোগীরা হাসপাতালে আছে।
অন্যদিকে গাজা শহরের তিনটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় অন্তত 10 জন নিহত হয়েছে বলে ভূখণ্ডটির সিভিল ডিফেন্স জানিয়েছে। সিরিয়ায় গত সপ্তাহে যৌথ সামরিক অভিযানে প্রায় 2000 বিদেশি সমর্থিত তাকফিরি বিদ্রোহী নিহত হয়েছেন। এই অভিযানে সিরিয়ার সামরিক বাহিনী ও দেশের রুশ মিত্রদের সমন্বয়ে পরিচালিত হয়। অভিযানের অংশ হিসেবে সিরিয়ার উত্তরাঞ্চলে বিদ্রোহী আস্তানা ও জমায়েত লক্ষ্য করে হামলা চালানো হয়। রুশ সমন্বয় কেন্দ্র জানায়, এই হামলায় 120 জন বিদ্রোহী নিহত হন। এছাড়া হামলার উত্তর ও পশ্চিম প্রান্তে চলমান সংঘর্ষে কয়েক ডজন তাকফিরি বিদ্রোহী নিহত হয়েছেন। সেই সঙ্গে ধ্বংস করা হয়েছে বিদ্রোহীদের বহু যানবাহন। সিরিয়ার সেনাবাহিনীর হামলার আশেপাশে 20 কিলোমিটার এলাকা জুড়ে নিরাপত্তা বাড়িয়েছে।
সিরিয়ার সেনাবাহিনী বিদ্রোহীদের ২৫টি ড্রোন ধ্বংস করেছে এবং তাদের গুরুত্বপূর্ণ লাইন বিচ্ছিন্ন করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিশ্চিতভাবে দুর্নীতিতে দোষী বলে জানিয়েছেন দেশটির একজন সাবেক তদন্ত কর্মকর্তা। এলি আশায়ক নামে নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতি অভিযোগের তদন্তের নেতৃত্ব দেয় সাবেক এই পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, তিনি নিশ্চিত প্রধানমন্ত্রী দোষী। পুলিশের ব্রিগেডিয়ার জেনারেল হিসেবে অবসর নেওয়া আশায়ক ২০১৮ সালের মাঝামাঝি থেকে ২০১৯ সালের শুরু পর্যন্ত নেতানিয়াহুর বিরুদ্ধে ঘুষ, প্রতারণা এবং বিশ্বাসঘাতের অভিযোগ তদন্তের নেতৃত্ব দিয়েছিলেন। তিনি ২০২১ সালের মার্চে দীর্ঘ ৩৬ বছরের চাকরি জীবন থেকে অবসর নেন। নেতানিয়াহুকে জিজ্ঞাসাবাদের বিষয়ে বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানিয়ে আশায়ক বলেন, তিনি এখনও মামলার সাক্ষী হতে পারেন। তিনি উল্লেখ করেন যে জিজ্ঞাসাবাদের সময় প্রধানমন্ত্রী কখনও কখনও রাগান্বিত হয়ে মেজাজ হারিয়ে ফেলেন। তিনি এই মামলার তদন্তকে তিনি তার ক্যারিয়ারের সবচেয়ে দক্ষ এবং পেশাদার তদন্তগুলোর একটি বলে বর্ণনা করেছেন। চীন এবং রাশিয়ার সঙ্গে সহযোগিতা বৃদ্ধির মধ্যে আমেরিকার একতরফা নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান।
ইসরায়েল ফিলিস্তিনের গাজায় যুদ্ধাপরাধ ও জাতিগত নিধন চালাচ্ছে বলে স্বীকার করেছেন খোদ সাবেক ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী মোশে ইয়ালন। সোমবার 2 ডিসেম্বর এক প্রতিবেদন থেকে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গাজা যুদ্ধাপরাধ ও জাতিগত নির্ধারণে ইসরায়েলকে অভিযুক্ত করেছেন সাবেক ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী মোশে ইয়ালন। তিনি 2013 সাল থেকে 2016 সাল পর্যন্ত নেতানিয়াহু প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। ইয়ালন ইসরায়েলি সংবাদ মাধ্যমকে বলেন, নেতানিয়াহু অতি ডানপন্থী মন্ত্রিসভায় এবং উত্তর গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে সেখানে আবার বসতি স্থাপন করতে চাইছেন। ইসরায়েলি পাবলিক ও ব্রডকাস্টার কানকে ইয়ালন বলেছে, সেখানে গাজা যা ঘটছে এবং আমাদের কাছ থেকে গোপন করা হচ্ছে সে সম্পর্কে আমি সতর্ক করতে বাধ্য হয়েছি। অন্যদিকে নেতানিয়াহু দল লিকুদ পার্টি ইয়ালনকে নির্দ্বিধায় মিথ্যা ছড়ানোর জন্য অভিযুক্ত করেছেন। পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সারও বলেছেন, তার অভিযোগ ভিত্তিহীন। গিডিয়ন সার এক সংবাদ সম্মেলনে বলেছেন, ইসরায়েল যা কিছু করে তা আন্তর্জাতিক আইন অনুসারে করে এবং এটি দুঃখের বিষয় যে সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়ালন ইসরায়েলের যে ক্ষতি করেছে তা উপলব্ধি করেন না এবং তার মন্তব্য তিনি প্রত্যাহার করছেন না। উল্লেখ্য, টানা প্রায় ১৪ মাস ধরে ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। তাদের এই বর্বরতায় নিহত হয়েছেন ৪৪,০০০-এর বেশি ফিলিস্তিনি। নিহতদের বেশিরভাগ নারী ও শিশু। এই হামলা থেকে বাদ যায়নি গাজার স্কুল, মসজিদ, এমনকি হাসপাতালের মতো স্থাপনা। সিরিয়ার উত্তর আঞ্চলিক নিয়ন্ত্রণ নেওয়ার পরে আরও অগ্রসর হচ্ছে বিদ্রোহীরা। রোববার ১ ডিসেম্বর আসাদ বাহিনীর পাশাপাশি বিদ্রোহী অবস্থান লক্ষ্য করে দফায় দফায় বিমান হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে ঘটেছে হতাহতের ঘটনাও।
তবে বিদ্রোহীদের মোকাবেলায় প্রেসিডেন্ট আসাদের প্রতি সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে ইরান। রোববার বিদ্রোহী নিয়ন্ত্রিত সিরিয়ার ইদলিবে দফায় দফায় বিমান হামলা চালায় রুশ বাহিনী। বেশ কয়েকটি অসামরিক ভবন ক্ষতিগ্রস্ত হয়। ইদলিবের পাশাপাশি বিদ্রোহীদের অবস্থান লক্ষ্য করে হামলা চালায় আসাদ বাহিনী ও রুশ সেনারা। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা সিরিয়ার অবজারভেটরি ফর হিউম্যান রাইটস জানায়, হামলায় বেশ কয়েকজন নিহত হয়েছেন। সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর পুরোপুরি নিজেদের দখলে নেওয়ার পর আরও অগ্রসর হচ্ছে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল-শাম বা HTS। আসাদ বাহিনী শহরটি নিয়ন্ত্রণ হারানো সিরিয়ায় গৃহযুদ্ধ এবং নতুন মোড় নিয়েছে। 2016 সালে বিদ্রোহীদের কাছ থেকে শহরটি নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছিল আসাদ বাহিনী।